আর এইসবের মধ্যে সমীক্ষায় ফের ভুতুড়ে ভোটারের হদিশ। এবার হাসনাবাদে একটি বুথেই ২৭ জন ভুতুড়ে ভোটার। হাসনাবাদের আমলানি ২৮৪ নম্বর বুথে ২৭ জন মৃত ভোটার। বিস্তারিত জানবো, প্রতিনিধি অনুপম আমাদের সঙ্গে রয়েছেন। অনুপম, এই মৃত ভোটারের নাম কিভাবে প্রকাশ্যে এলো?
দেখো, এই যে আমলানি পঞ্চায়েতের 284 নাম্বার বুথ, এইখানে মোট ভোটারের সংখ্যা 339 জন, তার মধ্যে 27 জন মৃত, এমনটাই কিন্তু দাবি করছে এলাকার মানুষ। এবং যেসব মৃত ব্যক্তির নাম যাদের এই ভোটার তালিকায় রয়েছে তাদের বাড়িতেও আমরা গিয়েছি, তাদের পরিবারের লোকজনও কিন্তু স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ, তাদের পরিবারের লোকজন যাদের নাম ভোটার তালিকায় রয়েছে তারা মৃত। কেউ 2 বছর আগে মারা গেছে, কেউ 5 বছর আগে মারা গেছে, কেউ আবার 10 বছর আগে মারা গেছে, কিন্তু তাদের নাম কিন্তু এখনো পর্যন্ত ভোটার তালিকায় জ্বলজ্বল করছে। এবং তারা কিন্তু প্রতিটাই কিন্তু পঞ্চায়েতের থেকে কিন্তু ডেথ সার্টিফিকেট তুলে নিয়েছে এবং নিয়ম অনুযায়ী ডেথ সার্টিফিকেট তোলার পরে পদ্ধতি অনুযায়ী কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার কিন্তু সিস্টেম, কিন্তু সেখানে কিন্তু 2 বছর, 5 বছর, 10 বছর আগে মারা যাওয়ার পরেও এই ভোটার তালিকায় কিন্তু নাম রয়েছে। এলাকার মানুষ ভোটার তালিকা যখন নতুন ভোটার তালিকা এসেছে, তারা ভোটার তালিকা দেখতে গিয়ে তাদের যখন চক্ষু চড়ক গাছ যে একটা বুথে যেখানে 939 জন মোট ভোটার, তার মধ্যে 27 জন ভোটার যারা মৃত, বহুদিন আগে মারা গেছে। শুধু তাই না, এলাকার মানুষের আরো যেটা দাবি করছে যে বহু মহিলা আছে যারা বিবাহ সূত্রে অন্যত্র চলে গেছে 2 বছর, 5 বছর, 10 বছর আগে, তারা সেখানে গিয়ে ভোটার হয়েছে, তাদেরও নাম এই বুথে রয়েছে।
আর এই ভুতুড়ে ভোটার নিয়ে সরব বিজেপি, খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস পঞ্চায়েতের। প্লাবন পরিস্থিতি পরিদর্শনের মাঝেই বাঙালি আবেগের শান। ঘাটাল যাওয়ার পথে বাংলা ভাষা নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, গেলেন বিদ্যাসাগরের গ্রামে।
এই বাংলা এই বাংলা ভাষা নিয়ে এখন বাংলার রাজনীতি গরম।
বলে দিয়েছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করার চেষ্টা করবেন না।
বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে কেন্দ্রের অধীনে থাকা দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার ব্যাখ্যা দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এতে বিতর্ক আরও বেড়েছে। মঙ্গলবার ঘাটাল যাওয়ার পথে কামারপুকুরে নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বামীজি কি বলেছিলেন? Unity is strength. তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। কারা গুলিয়ে দিচ্ছেন আর বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই? আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? জাতীয় সঙ্গীতের ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হিন্দু পথপ্রদর্শক রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা মা, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। নতুন করে আমাদের শিখতে হবে না, ওখান থেকে যা শেখার আমরা শিখে নিয়েছি। আর একবার যা ব্রেনে নিয়ে নিয়েছি ওটা ড্রেনে যাবে না। আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
দিল্লির বঙ্গভবনকে দেওয়া চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করেছে দিল্লি পুলিশের লোধি কলোনি থানা। এর প্রতিবাদে সুর চড়িয়ে রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারতের সংবিধান স্বীকৃত একটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে। এটা কুৎসিত, অপমানজনক, দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী। কেন্দ্রের সরকার বাঙালি বিরোধী, সকলের উচিত তীব্র প্রতিবাদ করা। পাল্টা বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেন, বাঙালিকে কেন্দ্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেওয়া দায়িত্ব জ্ঞানহীন আচরণ। ভাষাগত বিভেদ তৈরির চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য তাঁর বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এদিন ঘাটাল পৌঁছে কড়া জবাব দেন বাংলার মুখ্যমন্ত্রী।
বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে, আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি যা ইচ্ছে করে যা, আমি বলবোই।
প্লাবন পরিস্থিতিতে বিভিন্ন জেলায় দুর্ভোগ। পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী। হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুর, সেই সফরের মাঝেই বাঙালি আবেগের শান। বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি বীর সিংহ গ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর হাতে তুলে দেওয়া হয় বিদ্যাসাগরের মূর্তি। বাংলার বাইরে বাংলা বললেই হেনস্থা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর থেকে ভাষা আন্দোলনের কর্মসূচি শুরু করেছেন। বুধবার ঝাড়গ্রামে বাংলা ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
News 18 Bangla.
প্লাবন পরিস্থিতি পরিদর্শনে জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই জেলা সফরের মধ্যেই মুখ্যমন্ত্রী বারবার বাংলা বললেই যে বাংলাদেশি তকমা তাই নিয়ে সুর চড়িয়েছেন। প্রতিবাদে পথে আজ মুখ্যমন্ত্রী। বোলপুরের পর আজ ঝাড়গ্রামের প্রতিবাদ মিছিল, ঝাড়গ্রামের একলব্য মোড় থেকে মিছিল।
গতকালই আমরা দেখেছিলাম ঘাটাল যাওয়ার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলা ভাষা নিয়ে সুর চড়িয়েছিলেন, তিনি বিদ্যাসাগরের গ্রামে গিয়েছিলেন এবং আজও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদে ফের পথে। বোলপুরের পর আজ ঝাড়গ্রামে প্রতিবাদ মিছিল। প্রতিনিধি প্রীতি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি প্রীতির সঙ্গে যোগাযোগ করব। প্রীতি, আজ কখন এই মিছিল রয়েছে এবং কোন কোন জায়গায় মূলত একটা বড় একটা হিউজ গ্যাদারিং এরও সম্ভাবনা রয়েছে?
একদমই তোমাকে প্রথমেই জানিয়ে রাখি যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন যে বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে যেভাবে আক্রমণের শিকার হতে হচ্ছে তার জন্য কিন্তু তাই তিনি পথে নামবেন এবং এই ভাষা নিয়ে তিনি আন্দোলন করবেন। ঠিক 21শে জুলাইয়ের পর আমরা দেখি 28শে জুলাই বোলপুরে তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথের যে ভূমি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি থেকে তিনি প্রথম মিছিল শুরু করেন এবং পরবর্তীতে আমরা দেখি যে আজ ঝাড়গ্রামে তার মিছিল রয়েছে। যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি তার নাম হচ্ছে একলব্য মোড়। ঠিক এই একলব্য মোড় থেকে মিছিল শুরু হওয়ার কথা রয়েছে এবং যেখানে বোলপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমি বলা হচ্ছে, ঠিক একই জায়গায় ঝাড়গ্রামের কিন্তু একেবারে স্বামী বিবেকানন্দের যে মূর্তি রয়েছে সেই মূর্তির সামনে থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল শুরু করবেন এবং তার জন্য যে প্রস্তুতি, সে প্রস্তুতির ছবি ইতিমধ্যে দেখাচ্ছি। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বা বিভিন্ন জেলা থেকে পুলিশ আসা শুরু করেছে। মালদা থেকে পুলিশ এসছে, দার্জিলিং থেকে পুলিশ এসছে এবং জেলার যে পুলিশ তারা তো উপস্থিত রয়েছেন এবং স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রোগ্রাম তার জন্য বিশেষ নিরাপত্তা রয়েছে এই একলব্য মোড়ে। এবং বারবার যে কথাটা বলা হচ্ছে, তিনি যখন আরামবাগ, খানাকুল কিংবা তিনি যখন ঘাটালে গেছেন বারবার একই কথা বলেছেন যে বাংলা ভাষা এবং বাঙালি জাতিকে আক্রমণ করা হচ্ছে। তিনি নাম না করে বিজেপিকে একেবারে তোপ দাগেন। তিনি বলেন যে বাংলা নাকি কোনো ভাষাই নয় এরকম বলা হচ্ছে, তাহলে জাতীয় সঙ্গীত কোন ভাষায় লেখা রয়েছে? তিনি একাধিকবার আক্রমণ করেছেন নাম না করে এবং সেই সমস্ত প্রতিবাদ সংঘবদ্ধ করেই কিন্তু আজকে বাংলা ভাষা এবং বাঙালি জাতির পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল করবেন। একলব্য মোড় থেকে মিছিল শুরু হবে, প্রায় 3 কিলোমিটার পথ তিনি হাঁটবেন, পাঁচ মাথার মোড়ে গিয়ে এই মিছিল শেষ হবে। প্রিয়াঙ্কা।
একেবারেই। ঘাটাল থেকে ফের এসআইআর নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, এসআইআর এর নাম বাংলায় এনআরসির ষড়যন্ত্র চলছে।
স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান, সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম না। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম জোড়াতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যাদের এপিক কার্ড কে করেছিল election commission, তারা আজকে কেন হবে না? আধার কার্ড কে করেছিল ও Government of India ration card হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? 50 বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, প্ল্যানটা তৈরি করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। আসামে 7 লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল। মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো এখনো অনেকে জেলে আছে।
বিজেপিকে কড়া আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। বাংলা ভাষাকে আক্রমণের অভিযোগে সরব হয়েছেন তিনি। ভিন রাজ্যে বাঙালি নির্যাতনের তীব্র প্রতিবাদের ডাক, প্রকৃত ভোটারদের নাম বাদে ষড়যন্ত্রের অভিযোগ, জনপ্রতিনিধি ও পদাধিকারীদের সতর্ক থাকার বার্তা অভিষেকের। আমাদের পাড়া আমাদের সমাধান সফল করার নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের এফআইআর নির্দেশ মানবে না রাজ্য সরকার। ইএরওদের বিরুদ্ধে গাফিলতির প্রমাণে এফআইআর এর নির্দেশ কমিশনের। রাজ্যের প্রশ্ন, ভোট ঘোষণা না হওয়াতেও কিভাবে নির্দেশ কমিশনের? এফআইআর নিয়ে নির্দেশে ক্ষুব্ধ অফিসারদের সংগঠনও, প্রয়োজনে আদালতে যাওয়ার ভাবনা। ইআরওদের গাফিলতিতে ভোটার তালিকায় ভূত, সিইও দফতরের তদন্তে চূড়ান্ত গাফিলতির প্রমাণ। 4 জন অফিসারকে সাসপেন্ড কমিশনের। সাসপেন্ড ময়না বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং assistant electoral registration officer. Baruipur পূর্ব বিধানসভার ইআরও এবং এইআরও কেও সাসপেন্ড করেছে কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে এফআইআর এর নির্দেশ দিয়ে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। বেওয়ারিশ ভোটার কার্ড নিয়ে তৎপর কমিশন। ভোটার কার্ড থাকলেও ভোটারের হদিশ নেই। উত্তর 24 পরগনার ইআরও দফতরে পড়ে 300 এপিক। 20 অগস্টের মধ্যে জেলা শাসকদের কাছে বেওয়ারিশ ভোটার কার্ডের রিপোর্ট তলব।